सर आप क्या हैं?
नहीं, ठीक है।
सर आप क्या हैं?
हम यहाँ एजेंट है, एजेंट है।
तो सर एजेंट के नाते तो आप बताइए कि क्या हुआ?
ठीक है, हमारे HR department.
सुबह से क्या चीज के लिए घेराव आपका यहाँ चल रहा है?
क्या चल रहा है?
बगल चेम्बर में उनके पास चले जाइए ना, बात कर लीजिए।
नहीं नहीं, आपका घेराव जो चल रहा है सुबह क्या चीज के लिए लोग घेराव करके बैठा हुआ आपको?
उनसे बात कीजिए, हमारे बगल में बैठे हुए हैं गाड़ी में।
ঘটনাটা হয়েছে 16ই ফেব্রুয়ারি 2025-এ রোববার। ওনার মাইন্সে একটা ফেটাল অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এইবারে ম্যানেজমেন্ট আমাদেরকে কোনো খবর না দিয়ে প্রথমে ওনাকে বার্নপুরে ওনাদের ভর্তি করে, তারপরে ওনাকে ওখান থেকে রেফার করে নিয়ে যায় দুর্গাপুর মিশনে। আমরা আশেপাশে থেকে খবর পেয়েছি, এরপর আমরা ওখানে যাই। পরে ওখানে গিয়ে দেখি খুব ভালো রকম ইনজুরি ছিল, মাথাতেও ইনজুরি ছিল, হোল বডি ইনজুরি ছিল। তো ওখানে প্রায় 2 মাস থাকার পর ওখান থেকে রেফার করা হয় আপনার কলকাতা আমরিতে, এখন যেটা আপনার মণিপাল হয়েছে। ওখানে এক সপ্তাহ থাকার পর গতকাল ওনার সকালবেলায় ওই 6টা 6:30 নাগাদ মৃত্যু হয়েছে। তো আপাতত আমরা এখানে এসেছি যে ওনার ছোটো মেয়ের ইনস্ট্যান্ট জয়েনিংয়ের জন্য। তো এখানে ম্যানেজমেন্টের কথা হচ্ছে যে আমাদের সেরকম কোনো কিছু নেই, কিন্তু ওনারা টাইম চেয়েছেন যে 15 দিনের জন্য। কিন্তু এখানে আমাদের একমাত্র ডিমান্ড হচ্ছে যে ওই ডেথের বদলে আমাদেরকে ইনস্ট্যান্ট জয়েনিং যেন দেওয়া হয়।
আপনারা তো দেহ রেখে বিক্ষোভ করছেন।
হ্যাঁ,
আপনারা দেহ রেখে বিক্ষোভ করছেন, মৃতদেহ রেখে, এবং কর্তৃপক্ষকেও ঘেরাও করেছেন, কি আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মৃতদেহ রেখে একটা বিক্ষোভ করছি আমরা। হ্যাঁ, ঘেরাও করেছে। আশ্বাস দেখুন, এনাদের কথা প্রত্যেকবারে একবার করে চেঞ্জ হচ্ছে। প্রথমে ওনারাই সকালে নিজের থেকে কন্ট্যাক্ট করছেন যে আপনারা আসুন, আমরা প্রসেসিং করছি। আবার এখন যখন আমরা আসছি তখন প্রসেসিংয়ের কথা বলে ওনারা বলছে 15 দিনের টাইম লাগবে। তো তাহলে যদি 15 দিনের সময়ই লাগবে তাহলে সকালবেলা ডাকা কী জন্য? আর যদি ওনার 15 দিন পরেই যে প্রসেসিংটা করবেন তার মানে ওটা আজকেও করতে পারেন। সেই জন্য আমাদের একটাই দাবি যে আজকের ডেটেই জয়েনিং হয়, আজকের ডেটে যেন অ্যাটেন্ডেন্সটা দিয়ে স্টার্ট হয়ে যায়, কোন মেয়েকে যেন জয়েনিং দেওয়া হয়।
তার কন্যাকে জয়েন করতে। তো কোন ডিপার্টমেন্টে কাজ করতো এবং কি ছিল, কোন কোন বিভাগে, কোন কলিয়ারি,
উনি হলপেক অপারেটর ছিলেন, মাইনিং, রামনগর কলিয়ারি সেম।
মানে
হ্যাঁ, কেদার পান, স্বর্গীয় কেদার পান।
কত বছর বয়স হবে?
ওনার মোটামুটি 48।
তো উনি কি মানে অপারেটর সে সময় ইয়ে করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলপ্যাক অপারেটর।
কি নাম আপনার?
আমার নাম সুজিত ঘোষ, আমি ওনার আমার শ্বশুরমশাই হন। ধন্যবাদ।
ডিসিশন তো কোনো পেপার রেডি হয়নি, এখন পেপার রেডি হচ্ছে। ডিলে করেছে HR ডিপার্টমেন্টের যে জিএম যদি বলছেন ওখান সকাল থেকে ওকে পেপার রেডি করা দরকার ছিল, সে এখন দেরি হতো না। আজকে কোর্ট বন্ধ হয়ে গেছে একটা সময়, এফিডেভিট আজকে হবে না, কাগজপত্র HR department ready করুক। পেপারের কাজ তো পেপারের হিসাবে হবে, তো পেপারটা এখন রেডি হচ্ছে। আর আমরা চেষ্টা করছি যে আমি ইডি সঙ্গেও কথা বলেছি, সিজিএম সঙ্গে কথা বলেছি চাষনালায়, তো ওরা আশ্বাস দিয়েছে, তাদের অফিসার একজন আসছে এখানে, আমরা দেখি যাতে আজকে আমরা সলিউশন বার করতে পারি।
মানে এরা কি আজকে যেটা দাবি রাখছে সেটা হবে আজকে?
হ্যাঁ, আমি তো অফিসার নয়।
মুখের কথা চলবে না, লিখিত চাই।
মানে এটা কি এটা আলোচনা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ,
এই বিষয়ে কিছু আলোচনা হলো কর্তৃপক্ষ?
মানে কথাটা আজকে তো কোর্টের পেপারটা রেডি হচ্ছে না, এফিডেভিট।
এটা একটা আগে বলেনি কেন কোর্টের ব্যাপারটা? এটা একটা আগে বলেনি কেন?
कोर्टर पेपर नहीं होगा तो नहीं होगा, कैसे नहीं होगा, ऐसे ही होगा।
এখন কোর্টের ব্যাপার আসছে।